বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো। দাইমা এসব কি বলছে দাদু, আমি পারবো না। জুয়ার যৌবন আমার গো, ও দাইমা আজি ভাটি যাবে গো আমার দাইমা দাইমা গো। আমি পারবো না, আমি পারবো না দাইমা।
রাজি হয়ে যাও গো রাব্বান, রাজি হয়ে যাও,
ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যে খাইয়া গো আমার দাইমা দাইমা গো। আমি পারবো না।
দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাব্বান কবুল করো তুমি গো, শোনো রাব্বান রাব্বান গো।
না দাইমা, সরে যাও এখান থেকে, আমি পারবো না।
রাজি হয়ে যাও রাব্বান, রাজি হও,
ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা গো।
কেঁদো না রব্বান, রাজি হয়ে যাও।
আমার জৈবন বৃথাই যাবে গো, ও দাইমা এই কি বিধির লিখন গো দাইমা, দাইমা গো।
শোনো রাব্বান, তুমি যদি একাপর বাদশার বারো দিনের শিশুর সঙ্গে স্বামী বলে কবুল না করো তাহলে তোমার পিতার বিপদ,
হায় হায়, কয় কি?
তোমার পিতাকে বিপদ হতে পারে।
আমার পিতার কি হইয়াছে গো ও দাদু, তাই বলে না মারে গো, শোনেন দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতা এখন ওই একাব্বর বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু, মুক্তি দেন মোর পিতারে, শোনেন দাদু, দাদু গো।
শোনো রাব্বান, তোমার পিতাকে মুক্তি মুক্তি দিতে হলে আমার কোনো ক্ষমতা নেই। যদি তোমার পিতাকে দেখতে চাও তাহলে তুমি আমার সঙ্গে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাব, যেমন করে হোক আমার পিতাকে যে আমি রক্ষা করব।
হ্যালো হ্যালো, এই সাইবুল ভাই একটু ভোগল বাড়াই দেন।
চলে এসো দাইমা। পিতা।
সাইবুল ভাই একটু ভোগল বাড়ান।